এককামরার ঘরে দিন কাটায় বৃদ্ধা মা, রাত নামলেই শিয়াল কুকুরের উৎপাত, ফিরেও তাকায় না ছেলে। অবশেষে আটক গুণধর পুত্র। আজকের দিনে দাঁড়িয়েও কোনো মানুষের যে এমন পরিণতি হতে পারে তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই আধুনিক যুগেও ছেলের কাছে মা বোঝা, আর সেই মাকে ঘাট থেকে নামাতে মাঠের মাঝে এককামরার ঘরে ফেলে রাখলো গুণধর দুই ছেলে, যেখানে আধার নামলে উৎপাত শিয়াল কুকুরের। কেউ কিছু দয়া করে দিলে তবেই আহার জোটে সেই মায়ের। এমন এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ থানার দুলদুলি গ্রাম পঞ্চায়েতের একশো উনসত্তর নম্বর বুথের মানুষেরা। বছর আশির বৃদ্ধা মা সৌরভী মণ্ডলকে তার দুই ছেলে সন্তোষ মণ্ডল ও মনতোষ মণ্ডল রেখে দিয়ে এলো পাঁচশো মিটার দূরে ফাঁকা মাঠে একটি মাটির ঘরে। কুড়ি বছর আগে স্বামী বাবু মণ্ডলকে হারিয়ে সহায় সম্বলহীন ওই বৃদ্ধার এক করুণ অবস্থা। জরাজীর্ণ পণ্যকুটিরে বাস, সেখানেই শৌচালয়। এমনকি রাত নামলেই আশেপাশে ঘুরে বেড়ায় শিয়াল কুকুর। প্রতিবেশীরা যদি দুমুঠো খেতে দেয় তাহলেই আহার জোটে। অথচ মাত্র পাঁচশো মিটারের মধ্যেই নিজেদের পরিবার নিয়ে বেশ সচ্ছলতার সঙ্গে দিন কাটাচ্ছে দুই ছেলে। যখন এই বিষয়টা পার্শ্ববর্তী প্রতিবেশীদের সহ্যের সীমা পেরিয়ে যায়, তখন তারা ওই বৃদ্ধার ছেলে সন্তোষ মণ্ডলকে ধরে মারধর শুরু করে। ঘটনার খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ এবং হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় সন্দীপ সরকার মহাশয় সেখানে পৌঁছায়। তারপর তাদের সাহায্যে ওই বৃদ্ধা মহিলাকে শীতের বস্ত্র, কাপড় ও খাবারের ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে তারা স্থানীয় প্রতিবেশীদের আশ্বস্ত করেন যে এই ঘটনায় যথোপযুক্ত ব্যবস্থা তারা গ্রহণ করবেন। ইতিমধ্যে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ সন্তোষ মণ্ডলকে গ্রেপ্তার করেছে। ঘটনার বিষয়ে দুলদুলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বিশু হালদার বলেন,
এটা আজকের সকালে একটা ঘটনা ঘটেছে। এখানে এই সন্তোষ মণ্ডলের বাড়ি, পাকা বাড়ি, ইনি এখানে থাকেন। ওনার মা আছে, বৃদ্ধা মা, ভালো দেখতে পায় না। সে একটা অন্ধকার ঘরে ভেতরে কাঁচা বাড়ির ভিতরে রেখে আসে। সেখানে কোনো রকম আলো নেই। হা কুকুর ছাগল একসঙ্গে এক অমানসিকভাবে তাকে রাখা হয়েছে। এর প্রতিবাদ করতে গেছে পাড়ার মহিলারা, তাদের কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং তাদের উপরে একটা বাজে ব্যবহার করেছে। এই জন্যে চাইছি যে এইভাবে একটা সন্তান তার মার প্রতি এই খারাপ ব্যবহার করার জন্যে একটা আমাদের তরফ থেকে যতটা উনি বার্ধক্য ভাতা পান বা থেকে থেকে সুবিধা যতটা করার করি, কিন্তু বলতে ওনাকে অনেকবার বলার সত্ত্বেও কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। আমি চাইছি এর একটা ভালো তদন্ত হয়ে এদের বাবা মাকে এইভাবে যে অমানবিকভাবে দেখে তার একটা শাস্তিমূলক ব্যবস্থা হোক।
আবার ছেলে সন্তোষ মণ্ডল জানান,
মারলো কেন?
আমি তো কিছু বলিনি ওখানে,
ওরা মারিয়েছে আমার,
হুম
আমি আমি ওখানে কিছু বলি আমি আমি কিছু বলিনি।
আমি গেছি আমার সঙ্গে কথা কাটাকাটি
বাবা যা বলেছে বলেছে, আমি শুধু বাবার ঠেকা দেখেছি।
হুম
আর ওই সন্ন্যাসী কয়েল আমার সন্ন্যাসী কয়েল আমার ধাক্কা মেরে
কেউ অসুস্থ
কে কে মারলো আপনাকে?
সন্ন্যাসী কয়েল আর পুলাক।
সন্ন্যাসী কয়েল আর
কোথায় মেরে কোথায় ফেলেছিল?
এই পুকুরে ফেলেছি।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে অমিত মণ্ডল।
যেটা নিয়ে ঝামেলা হচ্ছে ওটা কি হয় আপনার?
আমার ঠাম্মা এখানেই থাকে।
এখানে থাকতো? খাওয়া দাওয়া দেওয়া হতো তাকে?
দুবেলা খাচ্ছে।
কিন্তু সাধারণের পাবলিক বলছে তো আপনারা খাওয়া দাওয়া দেন না।
এই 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 তো এই কাকির কাছ শুনে একটা গামলা, সে গামলাটা ধোয় না, কুকুর খায় একধারে, একধারে ওই বুড়িটা খায়, আমরা দেখি।
কোথায় এটা? কোথায়?
এটা দুলদুলি, দুলদুলি একশো উনসত্তর নম্বর বুথ।
আগে মেম্বার প্রধানকে জানিয়েছে এই বিষয়ে তোমরা?
হ্যাঁ হ্যাঁ জানাচ্ছি, ওরা বললো তোরা তোরা একটা ব্যবস্থা কর।
হ্যাঁ, ওরা বলছে যা আমরা খাতি দেই না, পড়তে দেই না, কিছু দেই না, তাহলে কি করে হয়?
কি বললো?
তাহলে আমার মেয়ের বাসার কথা বলতে ওরা বাসা থেকে আমাদের ওরা তো আক্রমণ করার কি দরকার আছে? আমরা তো আমরা তো আমাদের সেবা করে, আমার শাশুড়ি আমার মেয়ের তো মেরেছে, দেখুন আমার মেয়ের মাধ্যমে হ্যাঁ করেছে।
মারধর করেছে কি? আপনাদের মারধর করেছে? কি নাম আপনার?
আমার নাম রেণুকা মণ্ডল।
কি চাইছেন এখন আপনি?
আমি এখন চাইছি ওদের শাস্তি করতে, আমাদের আমি বিচার চাই যে এইভাবে কেন করলো আমাদের, আমাদের মা আমরা কিভাবে রাখবো না রাখবো সেটা আমাদের ব্যাপার, পাড়ার লোক কেন বলবে?
ব্যাস ব্যাস ব্যাস।